ইশার নামাজ জামাতে আদায় করার পর ফজর নামাজ যদি জামাতে আদায় করে, তাহলে এই দুই ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার বদৌলতে আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল ফাজর, ফজরের শপথ। ফজর দ্বারা কয়েকটা উদ্দেশ্য হতে পারে। প্রত্যেকটা দিনের সুবে সাদেক উদ্দেশ্য, অথবা প্রত্যেকটা দিনের প্রভাত সকাল সময়টা উদ্দেশ্য। আল্লাহ তাআলা দামি বস্তুর শপথ করে থাকেন। সকাল সময়টাও আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ সকাল সময়ের শপথ করলেন। হাদিসে নবীজি বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ, আমার উম্মতের প্রভাতে সকালে, সকাল সময়টায় আপনি বরকত দান করেন। সুবহানাল্লাহ। সকাল সময় বরকতের দোয়া করেছেন। যারা ঘুমিয়ে থাকে এই সময়টা বরকত শূন্য হয়ে যায়, বরকত থাকে না। ফজর দ্বারা ফজর নামাজও উদ্দেশ্য হতে পারে, কারণ ফজর নামাজের গুরুত্ব অনেক। নবীজি বলেন, আল্লাহ তাআলার কোনো বান্দা, কোনো বান্দা বান্দি যদি ইশার নামাজ আদায় করার পর ফজর নামাজ আদায় করে, ইশার নামাজ জামাতে আদায় করার পর ফজর নামাজ যদি জামাতে আদায় করে, তাহলে এই দুই ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার বদৌলতে আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।